মূলত এইভাবে চিটা রুটি বানায়?
জি ভাইয়া।
কয়বার চিটা দিচ্ছেন আপনি একটা রুটির জন্য?
যতক্ষণ পর্যন্ত এভাবে না হবে ততক্ষণ পর্যন্ত।
আচ্ছা, কত সেকেন্ড সময় লাগবে এটা?
ঢাকবো আর একটু পর উঠায় ফেলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো তাহলে তাহলে কেমন বিক্রি করবেন এই রুটিটা?
আলহামদুলিল্লাহ, আমাদের চাল রুটি সবগুলা রুটি থেকে এটা বেশি যায়, এটা আর রুমালি রুটি।
এটা কি টেস্ট কেমন এটা?
কাস্টমার, আমি পরোটা ছাড়া আমি কোনো রুটি খাই না, তো আমি এগুলাই তেমন একটা বলতে পারি না, তো কাস্টমার ভালোই বলে।
আচ্ছা আচ্ছা, এই রুটির সাথে কি কি আছে আইটেম যদি বলতেন?
দেশি আসে লাল বোনা, কালো বোনা, গরু লাল বোনা, গরু কালো বোনা, কলিজা, বট ভাজা, বট ভুনা, কাঁকড়া ভুনা।
হয়ে গেছে?
জি।
দাম কত হবে এটা?
20 টাকা।
20 টাকা।
উত্তরা সেন্টারের সাথে 66 নাম্বার প্লেয়ার, জান্নাতাপুর রান্নাঘর।
আপনি থাকেন কখন?
আমি দেখা যায় আসর আজানের পর থেকে।